প্রবল ঘূর্ণিঝড় আর টর্নেডোর তাণ্ডবে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ৩ অঙ্গরাজ্যের অন্তত ১০ এলাকা। ভয়াবহ টর্নেডোতে মুহূর্তেই পাল্টে গেছে টেক্সাস, ওকলাহোমা ও আরকানসাসের চিরচেনা রূপ। বিস্তীর্ণ এলাকা জুড়ে কেবল ক্ষতিগ্রস্ত বাড়িঘরের ধ্বংসস্তূপ। শুধু টেক্সাসেই বিদ্যুৎ বিচ্ছিন্ন ১০ হাজারের বেশি মানুষ। এখন পর্যন্ত ১৫ জনের প্রাণহানির খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আহত হয়েছেন অনেকে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
রোববার সকালে দৃশ্যে হতবাক টেক্সাসের ভ্যালিভিউ শহরের বাসিন্দারা। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ধ্বংসযজ্ঞের চিহ্ন। যুক্তরাষ্ট্রের ৩ অঙ্গরাজ্য ওকলাহোমা, টেক্সাস এবং আরকানসাসে আঘাত হানে শক্তিশালী টর্নেডো ও ঝড়। রোববার রাতভর চলে ব্যাপক তাণ্ডব, যার প্রভাবে এসব রাজ্যের বিভিন্ন শহর আর কাউন্টিতে হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। পরিস্থিতির সবচেয়ে অবনতি হয়েছে তুলসা, নরম্যান এবং ক্যানসাস সিটিতে। টেক্সাসের ডালাসে বিদ্যুৎ বিচ্ছিন্ন ১০ হাজারের বেশি মানুষ। প্রবল ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার ঘরবাড়ি। টেক্সাসের ৪০ বছরের ইতিহাসে এমন ভয়াবহ টর্নেডো কখনোই দেখেনি স্থানীয়রা।
Of it and the noise of it and you see it on TV, it's real.
৪০ বছর এখানে আছি, এমন টর্নেডো ও ঝড় আগে কখনোই দেখিনি। পরিস্থিতি খুবই ভয়ানক ছিল।
It is very scary, very scary.
বিরাট গর্জনে ভয় পেয়ে যাই, আতঙ্কে আলমারিতে লুকাই।
Of course, I take care of my mom and my mother-in-law. They're
এরই মধ্যে শুরু হয়েছে ধ্বংসস্তূপ সরানোর কাজ। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সরিয়ে নেওয়া হয় ১.৫ লাখের বেশি বাসিন্দাকে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আরকানসাস সহ বিভিন্ন স্থানে বহাল রয়েছে জরুরি অবস্থা।
Devastation, the first thing we look at is how do we make sure that everyone is accounted for, and that's the process that we're in right now.
আমরা কাজ করে যাব। আরকানসাসের একজন বাসিন্দাও যদি দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয় কিংবা আহত হয়, তাকে উদ্ধার করে যথাযথ সহায়তা করতে আমরা বাধ্য।
We'll continue to do that and make sure that as many people.
দুর্যোগকালীন সতর্কতার আওতায় আনা হয়েছে ১০৬টি কাউন্টি।
Shocked that those numbers are not increased as further assessments are made.
ভয়ানক বাজে সময় পার করছে টেক্সাসের বাসিন্দারা। এখন পর্যন্ত ১০৬টি কাউন্টিকে দুর্যোগকালীন সতর্কতার আওতায় আনা হয়েছে, যা কিনা টেক্সাসের মোট কাউন্টির ৩ ভাগের ১ ভাগ।
We are going through the heart-wrenching loss of life.
গত মাস থেকেই ঝড় বৃষ্টির কবলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, আরও কয়েকদিন বিরাজ করবে এমন পরিস্থিতি। তাজরিয়ান সোবহান, Jamuna news.